আসসালামু আলাইকুম বন্ধুরা, দাজ্জাল সে কি আজও বেঁচে আছে? যদি হ্যাঁ, তবে সে কোথায়? সে একজন ব্যক্তি যার আগমন হবে কিয়ামতের সবচেয়ে বড় ফিতনা, যার ধোঁকা হবে এমন যে বিশ্বাসীরা পর্যন্ত বিভ্রান্ত হয়ে পড়বে। একবার এক সাহাবী তামিম আদ্দারি রাদিয়াল্লাহু আনহু এক সমুদ্র ভ্রমণে গিয়েছিলেন। ঝড়ে পড়ে গিয়ে তারা একটি দ্বীপে আশ্রয় নেন। সেখানে তারা দেখেন এক অদ্ভুত চুলে ঢাকা প্রাণী, যার নাম ছিল জাসাসাহ। সে তাদের একটি গুহায় নিয়ে যায়, যেখানে তারা দেখতে পান এক বিশালাকৃতি মানুষ, হাত ও পা শিকলে বাঁধা। সে নিজেই বলে, আমি দাজ্জাল, আমাকে এখানে আটক করা হয়েছে। আমি কখন বের হব জানি না, তবে যখন আল্লাহ চাহিবেন আমি মুক্ত হব। হাদিসের ভাষ্য মতে দাজ্জাল এখন পৃথিবীর কোনো এক দ্বীপে বন্দী, যেখানে মানুষের যাওয়া কঠিন। অনেক ইসলামিক গবেষক মনে করেন এই দ্বীপ হতে পারে আটলান্টিক বা ভারত মহাসাগরের কোনো গোপন দ্বীপ। কেউ বলেন বারমুডা ট্রায়াঙ্গেল এর আশেপাশে, আবার কেউ বলেন আর্কটিক বা অ্যান্টার্কটিকার বরফে ঢাকা অঞ্চল হতে পারে। তবে আসল সত্য একমাত্র আল্লাহই জানেন। রাসূলুল্লাহ দাজ্জালের অনেক নিদর্শন আমাদের জানিয়েছেন। সে প্রথমে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী অঞ্চল থেকে বের হবে। তার এক চোখ হবে অন্ধ, তার কপালে লেখা থাকবে কাফের। সে মানুষকে জান্নাত ও জাহান্নামের প্রতিশ্রুতি দেবে, কিন্তু আসলে উল্টো হবে। রাসূলুল্লাহ বলেন, দাজ্জাল 40 দিন পৃথিবীতে থাকবে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের, তৃতীয় দিন এক সপ্তাহের, আর বাকি দিনগুলো হবে সাধারণ দিনের মতো। পুরো দুনিয়া জুড়ে ভ্রমণ করবে মেঘের মতো গতিতে। জিনিসপত্র বৃষ্টি বর্ষণ করবে, অনেককে ধোকায় ফেলবে। সে দাবি করবে সে ঈশ্বর এবং মানুষকে বিভ্রান্ত করবে। কিন্তু অবশেষে হয়রত ঈসা এসে তাকে হত্যা করবেন লুদ নামক স্থানে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানলাম দাজ্জালের হাদিস, তার অবস্থান এবং ভবিষ্যৎ ফিতনার কথা। তবে মনে রাখো, সর্বশক্তিমান আল্লাহ ছাড়া কেউ জানে না সে আসলে কোথায়। তবে দোয়া করি যেন আমরা তার ফিতনা থেকে রক্ষা পাই। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পার্ট 2 মিস না করতে বেল আইকন চাপ দিন।